হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। ইতিমধ্যেই তোমরা সবাই জেনে গিয়েছো তোমাদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। সুতরাং ভূগোল এবং ইভিএস এই দুটো সাবজেক্ট তোমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি 100% শেষ করতে হবে। সঞ্জীবন স্যার জিওগ্রাফি কোচিংয়ে আমাদের সিলেবাস কিন্তু 95% শেষ হয়ে গিয়েছে, থার্ড সেমিস্টার 12-এর কথা বলছি। এবং এখন স্টুডেন্টদের দায়িত্ব খুব বেশি করে পড়াশোনা করা। এবং আমাদের ব্যাচে প্রচুর পরীক্ষা হয়েছে, মক টেস্ট হয়েছে, স্টুডেন্টরা ভালো স্কোর করেছে। এবং আমার দাবি বা আমার ইচ্ছে যে একজন বা 10 জন ভালো স্কোর করলে হবে না, আমার কাছে যতজন স্টুডেন্ট পড়ো সবাইকে ভালো স্কোর করতে হবে, তাহলেই তোমাদের নাম পরবর্তীকালে অনেক ভালো জায়গায় যাবে। এবং খুব মন দিয়ে রিভিশন শুরু করে দাও। এখন হচ্ছে তোমাদের সময় হচ্ছে রিভিশন করার, কারণ 12 থার্ড সেমিস্টারের এই যে নাম্বারটা তোমরা পাবে, এই নাম্বারটা কিন্তু তোমাদের সেই ফাইনালের এইচএস এর নাম্বার। জিওগ্রাফিতে 35 এবং ইভিএস এ হচ্ছে 40। খুব মন দিয়ে পড়তে হবে, ভালো মতন পড়তে হবে। এবং স্টুডেন্ট, আজকে আমি তোমাদের কাছে একসাথে তিনটা অধ্যায় ইন্ডিয়ান জিওগ্রাফি একসাথে তিনটা অধ্যায়ের এমসিকিউর ব্যাখ্যা দিব বিস্তারিত। এবং এই অধ্যায়গুলোর এক্সপ্লেনেশন ভিডিও কিন্তু অলরেডি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবং স্টুডেন্ট যে বা যারা এখনো পর্যন্ত অনলাইনে অ্যাডমিশন নিতে চাও, নিশ্চয়ই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো খুব তাড়াতাড়ি। এবং এর পরবর্তীতে আমাদের আবার ফোর্থ সেমিস্টারের ব্যাচ শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। তো এখনো পর্যন্ত যারা যোগাযোগ করোনি খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। এবং স্টুডেন্ট, আমি বারবার তোমাদেরকে বলবো, এখনই হচ্ছে তোমাদের সময় বাড়িতে খুব মনোযোগ দিয়ে পড়ার, কারণ আর মাত্র দুটো মাস তোমাদের হাতে আছে। তো এটা হচ্ছে নতুন করে পড়ার সময় না, সিলেবাস যেহেতু আমি শেষ করে দিচ্ছি টোটাল, তোমাদের এখন দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে প্রত্যেক দিন সুন্দর করে রিভিশন দেওয়া, প্রত্যেকটা লেসন ইন্ডিভিজুয়াল রিভিশন দাও, এক্সাম দাও, রিভিশন দাও, এক্সাম দাও। এই প্রসেস যদি তুমি ফলো করো, নিশ্চয়ই তুমি ভালো রেজাল্ট করতে পারবা। এবং যখনই তোমার মনে হবে যে পড়াশোনা কিভাবে করতে হবে, আমি পড়ার সিস্টেম খুঁজে পাচ্ছি না, তখনই আমাদের যে সমস্ত দাদা দিদিরা জেলায় ভালো পজিশনে এসেছে এবছর, আমারই ব্যাচের স্টুডেন্ট দার্জিলিং জেলায় দশম হয়েছে এবং শিলিগুড়ির 5 থেকে 6টা স্কুলের প্রথম 10-এর যে মেধা তালিকা বেরোয়, সেখানে কিন্তু প্রচুর দাদা দিদিদের নাম আছে যারা আমাদের সঙ্গে যুক্ত ছিল। এবং তোমরা সেই তিনটা ইন্টারভিউ ভিডিও আমার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই গিয়ে দেখবে। এবং সেই দাদা এবং দিদিদের ভিডিওটা দেখলে তোমরা নিজেকে মোটিভেট করতে পারবে এবং কেমন ভাবে পড়তে হয় দাদা এবং দিদিরা খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়েছে সেখানে। এবং স্টুডেন্ট, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে, মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের পাশে থাকো। এবং এই ভিডিওর লিঙ্কটি তোমরা তোমাদের বন্ধু বান্ধবী, স্কুলের গ্রুপ, ফ্রেন্ডস গ্রুপের মধ্যে শেয়ার করে দাও, যাতে অনেক বেশি পরিমাণে স্টুডেন্টরা উপকৃত হয় এই ভিডিও দেখে। তাহলে চলো শুরু করা যাক অরিজিনাল এমসিকিউ ভিডিও।
তো ভারতের জল সম্পদ নিয়ে আমরা প্রথমে আলোচনা করবো আজকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটা কি লেখা আছে, বন্যা প্রতিরোধের জন্য গুরুত্বপূর্ণ খাল কোনটি, মানে কোন খালের মাধ্যমে বন্যাটা প্রতিরোধ হয়? প্লাবন খাল, 1 নম্বরের অ্যান্সার। আমি অ্যান্সারগুলো এডিট করছি না এখানে, কারণ এই অধ্যায়টা তোমাদেরকে একটু আগে রিভিশন করানো হয়েছিল আমাদের। তো আমরা জাস্ট অ্যান্সারগুলো দাগিয়ে দিব যেভাবে সিস্টেমেটিক প্রসেসে আমরা পড়ি। এবং এই টপিকের এক্সপ্লেনেশন ভিডিও কিন্তু আমাদের করাই আছে, তোমরা সেটা জানো। 2 নম্বরের অ্যান্সারটা হবে বি, 3-এর অ্যান্সার বি, 4 এ, 5 ডি, 6 বি, 7 সি, 8 ডি, 9 সি, 10 সি, 11 এ, 12 বি, 13 ডি, 14 বি, ডি, 16 ডি, 17 এ, 18 ডি, 19 সি, 20 সি। তো এখানে আমাদের ইনফরমেশন দেওয়া আছে, যে সমস্ত স্টুডেন্টরা এখনো যোগাযোগ করনি খুব তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো। 21 B, 22 A, 23 C, B, 25 C, 26 A, 27 D, 28 D, 29 C, 30 B, 31 D, 32 C, 33 A, 34 C, 35 D, 36, 36 D, 37 C, 38 A, 39 C, 40, 40 হবে B, 41 D, 42 A, 43 C, 44 A, 45 A, 46 A, 47 B, 48 D, 49 C, 50 A, 51 A, 52 A, 53 B, A, 55 D, 56 A, 57 A, 58 B, 59 D, A, 61 B, 62 B, 63 D, 64 C, 5 C, 67, 60, এবার 66, 66 হবে C, 67 C, 68 D, 68 হবে ডি। এবার তোমরা দেখতে পাচ্ছ ভারতের খনিজ সম্পদ ও শক্তি সম্পদ নিয়ে আছে অধ্যায় আমাদের। এখানে কি লেখা আছে প্রথম প্রশ্নটা, তো আমরা সেমভাবে করবো কাজ যেভাবে করে এসেছি এতদিন। এই নাম্বারটা হবে সি, বি, 2 নাম্বারটা হবে বি, 3 নাম্বারটা ডি, 4 নাম্বারটা এ, 5 নাম্বারটা বি, 6 নাম্বারটা সি, এবার কি আছে? 7, 7-এ হচ্ছে সি, 8 এ, 9 ডি, 10 বি, 11 সি, 12 ডি, 13 বি, 14, 14 ডি, 15, 15 ডি, 16 এ, 17 ডি, 18 এ, 19 সি, 20, 20 হচ্ছে ডি, 21 বি, 22 ডি, 23 এ, 24 সি, 25 এ, 26 বি, 27 এ, 28 এ, 29 সি, বি, 31 সি, 32 বি, 33 সি, 34 বি। 35 দেখে নাও মন্দির, 35 নাম্বারটা হবে ডি, 36 সি, 37, 37 বি, 38, আমাদের 38 হবে এ, 39 C, 40 B, 41 B, 42 D, 43 C, A, 45 D, 46 D, 47 C, 48 A, 49 C, 50 B, 51 B, 52 C, 53 C, 54 D, 55 C, 56 C, 57 B, 58 B, 59 D, 60 D, C, 62 C, 63 B, 64 D, 65 B, 66 B, 67 B, 68 A, A, 70 D, 71 B, 72, 72 C, 73 B, 74 D, 75 D, A, 77 C, 78 D, 79 D, 80 B, 81 B, B, 83 C, 84 D, 85, 85 এর অ্যান্সার হচ্ছে B, 86 D, 87 C, 88 A, 89 D, B, 91 C, 92 A, 93 C, 94 D, 95 C, 96 A, 97 A, 98 A, 99 C, 100 A, 101 A, 102 B, 103 D।
তো এটা এই অধ্যায়ের হয়ে গেল আলোচনা আমাদের ডিটেলস। এবার আমরা আসবো ভারতের কৃষিকাজ অধ্যায়। এখানে প্রথম প্রশ্ন অ্যান্সার সি, 2 নম্বর সি, 3 সি, 4 এ, 5 বি, 6 সি, 7 এ, 8 এ, 9 ডি, 10 সি, 11 এ, 12 এ, 13 বি, 14 এ, 15 সি, 16 এ, 17 বি, 18 বি, 19 ডি, 20 বি, 21 বি, 22 এ, 23 সি, 24 বি, 25 এ, 26 সি, 27 ডি, 28 বি, 29 এ, 30 সি, এ, 32 এ, 33 এ, 34 সি, 35 বি, 36 সি, 37 সি, 38 এ, এ, 40 বি, 41 ডি, বি, 42 সি, 43 ডি, 44 এ, 45 সি, 46 ডি, 47 এ, 48 সি,
48 C, 49 B, 50 এ, 51 সি, 52 এ। তাহলে এগুলো ছিল একসাথে তিনটা অধ্যায়ের এমসিকিউ ব্যাখ্যা। আশা করি তোমরা সবাই দাগিয়ে নিবে সুন্দর করে, এবং নেক্সট টাইম আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে।